দেখো এই শাড়িটা এতটাই প্রিমিয়াম, এতটাই সুন্দর দেখতে না, মানে আমি বারবার শাড়িটা রিস্টক করতে হচ্ছে। কাউন্টারে আনার সাথে সাথেই মানে কি বলবো, আমার দিদিভাইদের এত ভালোবাসা আসে, এই শাড়িটা যারা যারা নিয়েছে তারা তারা আবার রিপিট করে, আবার এই শাড়িটার ডিমান্ড হয়। মানে শাড়িটা আমি যতবারই আনি না কেন শাড়িটা বারবার সোল্ড আউট হয়ে যায়। এত সুন্দর কম্বিনেশন, মানে ডুয়েল টোনের মধ্যে এই এত সুন্দর গাজি সিল্কের এত সফট কাপড়টা আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো এতটাই হালকা না, মানে গায়ে দিলে সামারে তোমাদের কোনো রকম প্রবলেম হবে না। সামারে পরলে মনে হবে না যে একটা গায়ে মানে কোনো রকম একটা ভারী পোশাক কিছু আছে, একদম সফটনেসের মধ্যে এবং খুবই সুন্দর। কালার টোনটা আমি একবার দেখাতে বলবো, কালার টোনটা দেখো কি সুন্দর কালার টোনের মধ্যে বডির সাথে করেছে। বটল গ্রিনের সাথে তার সাথে রানি কম্বিনেশন, মানে অপূর্ব সুন্দর একটা শাড়ি। তার সাথে এরকম টিয়া পাখির মধ্যে করেছে, ডুয়েল টোনের মধ্যে আছে। তার সাথে কিন্তু টিয়াটাও দেখো মাল্টি কালারের মধ্যে টিয়াটা ডিজাইন করা হয়েছে, মানে একবার একটা তোমার সিলভার জড়ি আর আরেকবার তোমার হচ্ছে এরকম রানি জড়ি। খুব সুন্দর কম্বিনেশনের মধ্যে শাড়িটা এসছে। একবার তোমাদেরকে বলবো কাউন্টারে এসে একবার চেক করে নাও। আর দিদিভাইদের রিকোয়েস্ট করবো আপনারা এসে একবার দেখে নিতে পারেন যে যেটা বলছি সেটা সঠিক কিনা। এইবার আমি একবার আপনাদের শাড়িটা খুলে দেখিয়ে দিচ্ছি যে শাড়িটার ডিজাইনটা কেমন আছে। এইবার আমি শাড়িটা আপনাদেরকে বলবো একবার চেক আউট করতে। আঁচলটা দেখুন, আঁচলের ডিজাইনটা দেখুন, এত সুন্দর মনে হবে একটা রাজস্থানি কাজ করা, অপূর্ব হাতের ছোঁয়া, মানে এত সুন্দরভাবে আঁচলটাকে ফুটিয়ে তুলেছে না, যেটা তার সাথে সোনার হরিণ রয়েছে, মানে একদম সুন্দর করে ডিজাইন করা, মানে অপূর্ব সুন্দর একটা লুকের শাড়ি আছে। উইথ ব্লাউজ পিস তো মাস্ট এইসব শাড়িতে থাকবে। যেমন কাপড়টা সফট তেমন তার শাইনিং, মানে একটা বিয়ে বাড়িতে যদি আপনারা এইসব শাড়িগুলো পরে যান না, তো সবার দৃষ্টি আকর্ষণ হবে। শাড়িটা সবাই বলবে যে খুব সুন্দর লুকের মধ্যে শাড়িটা এসছে। বটল গ্রিনের সাথে থাকছে কম্বিনেশন, তার সাথে পুরো শাড়িটাতেই কিন্তু এইরকম জোড়া জোড়া পাখি কিন্তু পুরো শাড়িটাতে ভর্তি আছে। পুরো শাড়িটাতেই কিন্তু এই জোড়া পাখিটা আপনারা পেয়ে যাচ্ছেন। এবার আমি একবার শাড়িটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই, দেখে নিন পুরো শাড়িটা। এই থাকছে বডি পোর্শনটা, ফুল বডিতেই কিন্তু এই কাজটা আপনারা, হ্যাঁ, পুরো শাড়িটাতেই আপনারা এই কাজটা পেয়ে যাচ্ছেন। দেখে নিন একবার, আমি কাজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফুল বডিতেই কিন্তু এই কাজটা থাকছে, ফুল বডিতেই কিন্তু এই পাখি ডিজাইনটা থাকছে। এই থাকছে এবার কোলাচল, কোলাচলটা আপনারা এই স্টাইলে পেয়ে যাচ্ছেন। আর তার সাথে থাকছে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা একবার দেখে নিন। ব্লাউজ পিসের যে কাজটা আপনার পাড়ে রয়েছে সেম কাজটা হাতার স্লিভস অ্যাজ ইউজুয়াল দিতে পারবেন। নেক্সট কালারটা দেখে নিন একবার। ওয়াও ওয়াও ওয়াও, দারুণ কালার কম্বিনেশনের মধ্যে আছে। একটা বটল গ্রিন তো অবশ্যই, তার সাথে কিন্তু একটা গোল্ডেন কিন্তু টোন আছে, তার সাথে রেড কম্বিনেশনের মধ্যে করেছে। অপূর্ব সুন্দর লুকের শাড়ি। ম্যাডামদের রিকোয়েস্ট করবো আপনারা এবার কালার কম্বিনেশনগুলো একবার দেখে নিন। মানে শাড়িগুলো যতবারই আনি শাড়িগুলো আপনাদের ডিমান্ডিংয়ে বারবার আমাকে শাড়িটা আনতে হয়। এত সুন্দর সোনার হরিণ, গাজ্জি সিল্কের উপরে সোনার হরিণ ডিজাইন, মানে অপূর্ব লুকের সাথে কিন্তু সবকটা ডুয়েল টোনের মধ্যে করেছে। প্রত্যেকটা কালার কম্বিনেশনগুলো কিন্তু বারবার আসা হয়, আনা হয়, কারণ কি এই শাড়িগুলো আনার সাথে সাথেই কিন্তু মানে খুবই খুবই ডিমান্ডিং অপশন, মানে শাড়িটা আছে খুবই ডিমান্ডিং, আপনাদের পছন্দের শাড়ি আছে, যেটা কিন্তু আমাকে বারবার রিস্টক করতে হয়। Saree palace Bamangachhi তে এসে ভিজিট করুন। এইরকম একটা দারুণ প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একটা ডুয়েল টোনের মধ্যে এরকম সুন্দর একটা সফট গাজ্জি সিল্ক, আশা করি আপনাদের ভালো লাগবে পরলে, এবং যে কোনো জায়গায় পরে যাবেন তো আশা করি সবার দৃষ্টি আকর্ষণ হবে। আচ্ছা, আপনাদের সাথে পরে ভিডিওতে। নমস্কার।